মোবাইল হলো এটাই। তোমাকে একটা ছোট্ট নমুনা পেশ করলাম যে একে ফেলে দিয়ে যদি মানুষ হতে চাও, দিন রাত মেয়েকে ল্যাংটা অবস্থায় দেখে তুমি কি মানুষ হতে চাও? তুমি তো একটা পশু প্রাণীর মতো। বুঝেও বুঝে না, ওরা অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না, ওরা চক্ষু আছে দেখে না, শুনেও শুনে না, ওরা কান আছে শুনে না, ওরা পশু প্রাণীর মতো, ওরা গরু ছাগলের মতো, ওরা কুকুর শ্রীগালের মতো, বরং তার চেয়ে খারাপ। একথা আল্লাহ বলছে। তুমি কি করতে পারো জাতির? দিন রাত অত অন্যায় করে মুরব্বী আপনি কি করতে পারেন? দিন রাত সিগারেট খেয়ে, জর্দা খেয়ে, তামাক খেয়ে কি করতে পারেন? এই তো আপনার কর্ম। আর এই ছেলে, তোমাদের দাবি হলো যে কবরের উপরে ফুল চাপিয়ে বলছে যে কবরকে সিক্ত করলো, কবরে যে আছে তাকে পিটিয়ে একাকার করে দিল কিনা সেটা তার হুঁশ নাই। ও কবরে ফুল দিয়ে কি করলো? কবরকে সিক্ত করলো। যে একেবারেই যে বোকামি, এ কোন ধরনের কথা? স্কুলে সিমেন্ট মাটির খাম্বা তৈরি করে বলছে এটা শহীদ মিনার, ইয়ে আবার কেমন কথা? হেডমাস্টার সাহেব এটা কি? আপনি আমাকে কি দেখাতে চাচ্ছেন? 90 সাল থেকে আছে হেডমাস্টার সাহেব মাঠে, 90 সাল থেকে। জাতি আমাকে কিছু বলবে এরকম সুযোগ আমি কাউকে কোনোদিন দিইনি। তবে আমি মানুষ, ভুলের ঊর্ধ্বে নই, তবে আমি কাউকে সুযোগ দিইনি। আপনি আসেন, সপরিবারে আসেন। আর রংপুরে আসলে আমার ছোটকালের একটা কথা মনে পড়ে। 1976 সালে আমি লেখাপড়া করব বাহিরে বলে বাড়ি থেকে বের হয়েছিলাম, একেবারে প্রথম শ্রেণীর দিকে পড়া মাদ্রাসায়, 1976 সালে। তো যখন আমি চাঁপাইনবাবগঞ্জ ট্রেন স্টেশনের কাছে গেলাম, বসে আছি, তো যারা আমাকে নিয়ে গেছে তারা প্রথমে আমাকে ভয় দেখাচ্ছে, এই যে ট্রেন ঢুকলো তার শব্দ মনে হচ্ছে যে একবারে মাটি সব ভেঙে চুরে ফেলবে। তো ওরা আমাকে বলছে যে এই কথা বলিস না, নাহলে ট্রেন ধরে নেবে। তো ওরা যেটা বলছে সেটা আমি শুনছি। তো দেখি যে ট্রেনে সবাই ওরাই কথা বলছে। বলে, তোমরা যে কথা বলছো তো তোমাদেরকে ট্রেন ধরে নেয় না, মানে ট্রেন মানুষকে ধরে নিবে ওটা বলেছে, আমি শুনে নিয়েছি। তো যখন আমি উঠে বসেছি তখন কালো আকৃতির একটা লোক, অন্ধ, দেখতে পাই না, খুব উঁচু লম্বা জোয়ান, খুব ভালো কণ্ঠ, মনে হচ্ছে যে এখনই বলছে। রংপুর জেলাতে হলো আশ্চর্য ঘটনা, গ্রামের নামটি লক্ষণবাড়ি, বদরগঞ্জ থানা, নাম তার সুরেনবাবু। নাম তার সুরেনবাবু, বড়ই মান্যমান, সেন্দুক ভরা টাকা তাহার গলা ভরা ধান, তাহার কন্যা ফুলো মালা আসমানের নিচে। গোটাটাই আমার মুখস্থ ছিল, ওর মুখের দিকে তাকিয়ে আমার এমনি মুখস্থ হয়ে। তো যখনই রংপুর বদরগঞ্জ বলে তখন আমার মাথায় কথাটা জাগে, ভুলে আছি, বছর মাস ভুলে আছি। যখনই বলে রংপুর বদরগঞ্জ, ওহরে রংপুর বদরগঞ্জ, রংপুর জেলাতে হলো আশ্চর্য ঘটনা, গ্রামের নামটি লক্ষণবাড়ি, বদরগঞ্জ থানা, নাম তার সুরেন বাবু, কোথায় যে আছে। তো আপনাদের সাথে আমার আন্তরিকতার অভাব নেই, সময় মতো আসতে পারিনি মনে কিছু নিয়েন না। পবিত্রতা অর্ধেক ইমান। আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ বললে আকাশ জমিন নেকিতে ভরে যায়। ভুলেও দোকানে বসে আড্ডা পিটবেন না, সলাত আদায় করে বাসায় যাবেন, দুই এক আয়াত কোরআন মাজিদ পড়বেন, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ কিছু বলবেন, 10 বার 10 বার দিয়ে শুয়ে যাবেন। মরা লাগবে। বসে দেখেছিলাম একদিন বয়স 40, দেখুন দেখি এখন 60, কয়দিন পরে দেখবো আর নেই। এই হলো জীবন। তারপরে তিনি বললেন সাদকাত বুরহান, দান হলো দলিল। কোন ইবাদত দলিল নয়, দান মাত্র দলিল। বিচার মাঠে আমি বলবো আমি জান্নাত পাবো, আল্লাহ যদি আমাকে বলেন কেন, তো আমি বলবো যে আমি যে জান্নাত পাবো তার দলিল আছে আমার কাছে। কি দলিল? এই যে দান করেছি। তারপরে তিনি বললেন না সলাত নুরুন, সলাত হলো আলো, নামাজ হলো আলো। বিচার মাঠ খুব অন্ধকার থাকবে, বিচার মাঠ কোনো কিছু দেখা যাবে না, একেবারে অন্ধকার। তো যার সলাত কবুল হয়েছে ওর জন্য হবে আলো। অসাবর জিয়ে, ধৈর্য হলো আলো। সব কাজে ধৈর্যের পরিচয় দিতে হবে। আসরের সলাতের পরে আব্দুর রাজ্জাক সাহেব নেই, আরে ছাড়ো মিথ্যা কথা বলছে, এরা দাওয়াতি দেয়নি, মাগরিবের পরেও নেই, আর চলো সব মিথ্যা ধোকাবাজ, আমার কথাই হয়তো হয়তো তার সাথে এমনি বলছে। একটু দেখি ঘটনা কি, এনারা বলছেন যে রাস্তায় আছে, আসছেন। 2টার সময় বের হয়েছি, রাস্তাঘাটে ভ্যান রিক্সা বেশি, গাড়ি চলে না, প্রাণপণে চেষ্টা করছি আসার, কিন্তু ধৈর্য কুলালো না, যার যা মনে লাগলো সে তা বলে নিয়ে চলে গেল, অসবর দিয়ে। তারপরে বলছেন অল কোরআন হুজ্জাতুল লাকা ওয়া আলাইকা, কোরআন তোমার পক্ষেও হতে পারে, কোরআন তোমার বিপক্ষেও হতে পারে।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আলা আদুল্লুকুম মায়ামুল্লাহু বিল খাতায় ওয়া আরফাইহি দারাজাত। সঙ্গী সাথী, পৃথিবীর মানুষ শুনে রেখো, আমি কি তোমাদের এমন একটা কথা বলে দিব না যাতে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে, যাতে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে, যাতে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে। বলেন না সেটা কি? বলেন দেখি, পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে কি করলে? শোনো, এক, এসবাগুল অজু, ভালো করে অজু করলে, বারবার কথাটা আসবে, ভালো করে অজু করলে। দুই, কাসরাতুল খোতায়াল মাসাজিদ, পায়ে হেঁটে মসজিদে গেলে। তিন, ইন্তেজার সালাত বাদা সালাত, এক সালাতের পরে আবার কখন সালাতের টাইম হবে মর্মে অপেক্ষা করলে। তাহলে তিনটা কাজ, পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে, পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে। এক, সুন্দর করে অজু করলে। দুই, পায়ে হেঁটে মসজিদে গেলে। তিন, সলাতের জন্য অপেক্ষা করলে। মনে থাকবে না মনে হয়? পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আল্লাহর নবী একদা বললেন যে আল্লাহ তাআলা আমাকে বলছেন মোহাম্মদ, তো আমাদের নবী বলছেন জি, হাল তাদরি ফিমা ইয়াক্তাসিমুল মালাউল আলা, মোহাম্মদ আপনি কি বলতে পারেন উপরে কি নিয়ে হইচই হচ্ছে? একটু মধ্যেখানে আল্লাহ এবং জিবরাইল আমাদের নবীকে ডাকতেন মোহাম্মদ বলে। জিবরাইল বলেছেন মোহাম্মদ এটা করেন, এটা করেন। আল্লাহ আমাদের নবীকে বলেছেন মোহাম্মদ এই এই এই। তা আল্লাহ আমাদের নবীর কি নামে ডেকেছেন? মোহাম্মদ। আর সাহাবীগণ বলতেন আল্লাহর রসুল, আল্লাহ রসুল বলেছেন, আল্লাহ রসুল দিয়েছেন, আল্লাহ রসুল খেয়েছেন। আয়েশা বলছেন আল্লাহ রসুল বলেছেন, আল্লাহ রসুল দিয়েছেন, আল্লাহ রসুল খেয়েছেন। সাহাবীগণ কিভাবে বলতেন? আল্লাহ রসুল। আর ভারত, বাংলাদেশ, পাকিস্তানে আমরা যারা আছি তারা বলছি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হুজুর পাক, এ শরীফের মতো হয়ে গেছে। আল্লাহ বলছেন কোরআন মাজিদ, আর হুজুর বলছেন কোরআন শরীফ। হুজুর পাক কথা বাতিল, হুজুর পাক নেই। পৃথিবীর সব মানুষ বলবে আল্লাহ রসুল বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ রসুল বলেছেন, আল্লাহ রসুল দিয়েছেন, আল্লাহ রসুল খেয়েছেন। আল্লাহর রাসূল বলে কথা বলতে হবে।
আল্লাহ বলছেন, মোহাম্মদ বলতে পারেন উপরে কিনে হইচই হচ্ছে না? জি হ্যাঁ, আমি বলতে পারি। ফিল কাফারাত, ওপরে হইচই হচ্ছে ফেরেশতাদের মাঝে, কি করলে পাপ মিটে যাবে, কি করলে পাপ মিটে যাবে, কি করলে পাপ মিটে যাবে, এই নিয়ে হইচই হচ্ছে, এই নিয়ে হইচই হচ্ছে। তো কি করলে পাপ মিটে যাবে বলেন তো দেখি। এবার আল্লাহ রাসূল বলছেন, ইসবাগুল ওযু, এক, ভালো করে ওযু করলে, দুই, আলমাসু আলা আদমিল আল মাসাজিদ, পায়ে হেঁটে মসজিদে গেলে, তিন, আল মাকসুবাদ সালাওয়াত, সলাতের পরে বসে বসে তাসবিহ তাহলিল করলে, সালাম ফিরার পরে লাফ দিয়ে উঠে গেছে, এটা হবে? সালাম ফেরার পরে লাফ দিয়ে উঠা যাবে না, দুটাই বাতিল। এক, সালাম ফেরার পরে লাফ দিয়ে উঠা যাবে না, এই আচরণ খারাপ। দুই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, লা ইলাহা ইল্লাল্লাহ, এটা একবারে চিরদিনের জন্য বাতিল, চিরদিনের জন্য বাতিল। কিয়ামত পর্যন্ত কোনো হুজুর এরকম করতে পারবে না, এভাবে হাত তুলতে পারবে না। হাত তুলবে তার ব্যক্তিগত ব্যাপার। 16টা স্থানে হাত তোলার কথা আছে, 35টা হাদিস আছে হাত তোলার। 30 বছর থেকে মানুষের সামনে বই পেশ করে রেখেছি, আজকেও যাওয়ার সময় খোঁজ নেবেন, এটা চলবে না। সলাতের পরে থেমে কিছু তাসবিহ তাহলিল করতে হবে। বলতে পারেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিসে পাপ মিটে যাবে? হ্যাঁ বলতে পারি। এক, সুন্দর করে অজু করলে। দুই, পায়ে হেঁটে মসজিদে গেলে। তিন, সলাতের পরে মসজিদে বসে বসে তাসবিহ পাঠ করলে। মনে থাকবে না মনে হয়? এই পর্যন্ত বলে আল্লাহ রাসূল বলছেন, মান ফাআলা হাযা আশা বেখারিন মাতা বেখারিন, যে এমনটা করলো তার মরে যাওয়া ভালো, তার বেঁচে থাকা ভালো, তার মরে যাওয়া ভালো, তার বেঁচে থাকা ভালো। যে এমনটা করলো তার মরে যাওয়া ভালো, তার বেঁচে থাকা ভালো। তারপরে কি থামছেন? আরো বলছেন, ওয়াকানা মিন খাতিতিকা ইয়াউমিন ওয়ালাদাত উম্মুহু, তারপরে লোকটা হয়ে গেল সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে। তারপরে লোকটা হয়ে গেল সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে। তারপরে লোকটা হয়ে গেল সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে। নিষ্পাপ হয়ে গেল। কাজ তিনটে মনে থাকবে না?
তিনটে কাজের এক নাম্বার ফল, মরে যাওয়া ভালো, বেঁচে থাকা ভালো। দুই নম্বর ফল, মান বেড়ে যাবে, পাপ মিটে যাবে। তিন নম্বর ফল, হয়ে যাবে সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে। আরো দুইটা কাজে এমনটা হয়, আরো দুইটা কাজ আছে। তার একটা হলো, কেউ যদি হজ করে আর হজ যদি কবুল হয় তাহলে হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে। আর একটা আছে, অসুস্থ অবস্থায় কেউ যদি বলে আলহামদুলিল্লাহ, তাহলে হয়ে যায় সেদিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে। সিরিয়াল করেন তো দেখি, এক, এইভাবে সুন্দর করে অজু, পায়ে হেঁটে মসজিদে যাওয়া, বসে সুবহানাল্লাহ বলা। দুই, আর একটা কি কাজ বলেন? আর একটা, আরে এটা তো শেষ, হজ। হজ হজ যদি কবুল হয় তাহলে হয়ে যাবে সেদিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে। তিন, আর একটা কি? অসুস্থ অবস্থা আলহামদুলিল্লাহ বলা। অসুস্থ হলেই সিঙ্গাপুর যেতে হবে না, টাকা থাকলেই সিঙ্গাপুর যেতে হবে, এই হিসাব বাতিল। ধৈর্যের পরিচয় দিলে এই পাপ মিটে যাবে। কত হাদিস আছে এই লাইনে। আর যদি অসুস্থ অবস্থায় সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলে তো হয়ে গেছে সেদিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান গাসসালা ওয়াজহাহু, কেউ যদি ওযু করতে বসে মুখমণ্ডল ধয়, খারাজা মিন ওয়াজহি কুল্লু খাতিয়া, মুখের যা পাপ আছে সব ঝরে যাবে। দুই চক্ষু দিয়ে যা পাপ করেছে সব পাপ মিটে যাবে। দুই কানে যা পাপ করেছে সব পাপ মিটে যাবে। দুই কানে ইয়ারফোন লাগা আছে, ইন্ডিয়ার গান চলছে, কানে জেনা হচ্ছে। আল্লাহ নবী বলছেন, দুই চোখের জেনা হচ্ছে চোখ দিয়ে দেখা, দুই কানের জেনা হচ্ছে কান দিয়ে শোনা, হাতের জেনা হচ্ছে হাত দিয়ে ধরা, পায়ের জেনা হচ্ছে এই পথে চলা, অন্তরের জেনা হচ্ছে পরিকল্পনা করা, জিহ্বার জেনা হচ্ছে মুখে কথা বলা। এগুলো সব জেনার মাধ্যম। হাদিস বুখারী মুসলিম। আল্লাহর নবী বলেন, অজু করতে লেগে কেউ যদি মুখমণ্ডল ধয় তাহলে কানে চোখের মাধ্যমে যা পাপ হয়েছে সব ঝরে যাবে পানির মাধ্যমে এবং শেষ ফোঁটার মাধ্যমে। দুই, অজু করতে লেগে যদি কেউ কোনোই পর্যন্ত হাত ধয় অজুর নিয়মে, তাহলে হাতের মাধ্যমে যত পাপ হয়েছে সব মিটে যাবে। তিন, অজুর শেষে কেউ যদি পা ধয় তাহলে পায়ের মাধ্যমে যে পাপ হয়েছে সব পাপ মিটে যাবে। ওয়া ইয়াখরুজু ইলাল মসজিদে নাকিয়ান মিনাদ দুনুবে, এবার লোকটা মসজিদে যাচ্ছে সালাত আদায় করতে, তার কোনো আর পাপ নেই, নিষ্পাপ হয়ে মসজিদের দিকে যাচ্ছে, তার কোনো পাপ নেই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন, আল উদু ইউকাফিরু মা কানা ক্বাবলাহু, ওযু অতীতের সব পাপকে মিটিয়ে দেয়, ওযু অতীতের সব পাপকে মিটিয়ে দেয়, ওযু অতীতের সব পাপকে মিটিয়ে দেয়। আর সালাতটা তার জন্য নফল হিসাবে দাঁড়ায়, মানে মান বেড়ে যায়। সালাতটা তার জন্য নফল হিসাবে দাঁড়ায়, মানে মান বেড়ে যায় অজু। ওবাদা ইবনে সামেত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আস-সালাওয়াতুল খামস ইফতারাজাহুন আল্লাহ তাআলা ফামান আহসানা ওজুয়াহুন্না ওয়া সাল্লা লিওয়াক্তিহিন্না ওয়া আতামা রুকুহুন্না সুজুদাহুন্না। কেউ যদি পাঁচ ওয়াক্ত সালাতে সুন্দর করে ওযু করে, সময় মতো সালাত আদায় করে, সূর্য ওঠার সময়তে ফজরের সালাত আদায় করলে কি সময় মতো হলো? সূর্য ডুবার পূর্বে আসরের সালাত আদায় করলে কি সময় মতো হলো? কেউ যদি সুন্দর করে ওযু করে, সময় মতো সালাত আদায় করে, রুকু সিজদা পূর্ণ করে করে, কানা আলাল্লাহি লাহু আহাদুন, আল্লাহর সাথে তার একটা চুক্তি হয়ে যায়, আল্লাহর সাথে তার একটা চুক্তি হয়ে যায়, আল্লাহ তাকে ক্ষমা করবেনি। আবার কথাটা বুঝতে হবে, এই ছেলে এদিকে লক্ষ্য করো তো আমি কি বলছি। কেউ যদি সুন্দর করে ওযু করে, এক, সময় মতো সালাত আদায় করে, দুই, সুন্দর করে রুকু করে, তিন, সুন্দর করে সিজদা করে, চার, এখন আল্লাহর সাথে একটা চুক্তি হয়েছে। আল্লাহ এখন তাকে বলছে, এই বান্দা শোন, তোর সাথে আমার একটা চুক্তি হয়ে গেল, আমি তোকে জান্নাত দিব ঘোষণা দিলাম। এবার আল্লাহ রসুল বলছেন, ফাইনাম ইয়াফাল, এমনটা যদি কেউ না করে, সুন্দর করে ওযু না করে, সুন্দর করে সময় মতো সালাত আদায় না করে, রুকু ভালোভাবে না করে, সিজদা ভালোভাবে না করে, আল্লাহর সাথে তার কোনো চুক্তি নেই। লাম ইয়াকুন আলাইহা আহাদুন, আল্লাহর সাথে তার কোনো চুক্তি নেই, আল্লাহর সাথে তার কোনো চুক্তি নেই। ইনশা আযাবাহু ওয়া ইনশা গাফারা লাহু, চাইলে ক্ষমা করে দিবেন, চাইলে শাস্তি দিয়ে দিবেন, চাইলে ক্ষমা করে দিবেন, চাইলে শাস্তি দিয়ে দিবেন, কোনো চুক্তি নাই। মনে থাকবে না যে মনে হয়। সুন্দর করে অজু, সময় মতো সলাত, সুন্দর করে রুকু, সুন্দর করে সিজদা। এবার আমার সাথে চুক্তি হয়েছে কার? আল্লাহর। আমাকে উনি কি দিবেন? কিসের চুক্তি হলো? জান্নাত দিবেন। যারা এমনটা করে না তার সাথে চুক্তি হয়নি। আল্লাহ চাইলে এখন কি করবেন? ক্ষমা করে দিবেন, চাইলে শাস্তি দিবেন। বলছিলাম অজু, খুব খেয়াল করে থাকবেন। অজু একটি ভিন্ন ধরনের ব্যতিক্রম ইবাদত। অজু একটি ভিন্ন ধরনের ব্যতিক্রম ইবাদত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেন, উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন, মান তাওয়াদ্দা ওযুই হাদা, কেউ যদি আমার মতো করে ওযু করে, সুম্মা সাল্লা রাকাতাইনে মুকবিলান আলাইহিমা বিকালবি ওয়াজহিহি, মনে প্রাণে ভয় ভীতি নিয়ে দুই রাকাত সালাত আদায় করে, ওয়াজাবাত লাহুল জান্নাহ, সে জান্নাতে যাবেই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন, লা তুকবালু সালাতুন বিগাইরি তুহুরিন ওয়ালা সাদাকাতুন মিন গলুলিন, ওযু ছাড়া সালাত কবুল হবে না, অবৈধ পয়সা দান করলে কবুল হবে না, আত্মসাতের পয়সা দান করলে কবুল হবে না, বিশ্বাসঘাতকতা করে দান করলে কবুল হবে না। দায়িত্ব নিয়ে সরকার থেকে নিচ পর্যন্ত, নিচে থেকে উপর পর্যন্ত বিগত সরকার যা দেখিয়েছে, দেশের উন্নয়নের নামে কোটি কোটি টাকা মানুষ আত্মসাৎ করেছে, মসজিদ মাদ্রাসায় দান করেছে, করছে, এই সব পয়সা আল্লাহর দরবারে কবুল হবে না। বুখারী মুসলিমের হাদিস, ওযু ছাড়া সালাত কবুল হবে না, অবৈধ পয়সার দান কবুল হবে না, বিশ্বাসঘাতক যারা, আত্মসাৎকারী যারা, গাদ্দার যারা, তাদের দান কবুল হবে না। মনে রাখা ভালো হবে, আত্মসাৎ করে থাকে মসজিদের সভাপতি, মাদ্রাসার সভাপতি, স্কুল কলেজের প্রিন্সিপাল, বিশ্ববিদ্যালয়ের vice chancellor, chairman, member, MP, মন্ত্রী, যারা রাস্তাঘাট তৈরি করব বলে কন্ট্রাক্ট নিয়ে থাকে, যারা বড় বড় ব্যবসায়ী মালিকের অধীনে ব্যবসা করে, সেলসম্যান হিসাবে থাকে, আত্মসাৎ এরাই করে।